জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, নিষিদ্ধ করে তাদের নিবন্ধন বাতিল করতে হবে। আপনারা জানেন, এই 24-এর গণহত্যায় আবার সেই ফ্যাসিস্ট হাসিনার দোসররা তাদের উপর ভর করে আমাদের বাংলার জমিনে আবার নতুন ভাবে রাজত্ব কায়েম করবে। কত মায়ের বুক খালি করেছে, কত পঙ্গুত্ব বরণ করেছে, এগুলোর সঙ্গী হিসেবে 14 দলীয় জোট তথা জাতীয় পার্টি তাই অস্বীকার করতে পারে না। এই 14 দলীয় জোট এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, না হলে আবার সেই ফ্যাসিস্ট হাসিনার দোসররা তাদের উপর ভর করে আমাদের বাংলার জমিনে আবার নতুন ভাবে রাজত্ব কায়েম করবে। আমাদের আজকের অবস্থান কর্মসূচি থেকে আমরা পরিষ্কার করতে চাই, যারা আওয়ামী লীগের সদস্য সঙ্গী হিসেবে তারা আওয়ামী লীগের বিরোধী দলীয় ভূমিকা পালন করেছে, তাদেরকেও নিষিদ্ধ করতে হবে। আমরা এই মঞ্চ থেকে আহ্বান জানাই। আমরা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা এখান থেকে বার্তা দিতে চাই, যারা এই ফ্যাসিস্ট খুনি আওয়ামী লীগ হাসিনাকে যারা টিকিয়ে রাখতে সহযোগিতা করেছে, তাদেরকে অতি বিলম্বে তাদেরকে নিষিদ্ধ করে তাদের নিবন্ধন বাতিল করতে হবে। আপনারা জানেন, এই 24-এর গণহত্যা, 24-এর ম্যাসাকার কত মায়ের বুক খালি করেছে, কত পঙ্গুত্ব বরণ করেছে, এগুলোর সঙ্গী হিসেবে 14 দলীয় জোট তথা জাতীয় পার্টি এ দায় স্বীকার দায় অস্বীকার করতে পারে না। আমরা এই মঞ্চ থেকে বলতে চাই, অতি অবিলম্বে আমাদের এই দাবি প্রধান উপদেষ্টার কাছে যে 14 দলীয় জোট এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, না হলে আবার সেই ফ্যাসিস্ট হাসিনার দোসররা তাদের উপর ভর করে আমাদের বাংলার জমিনে আবার নতুন ভাবে রাজত্ব কায়েম করবে। আমরা অতি দ্রুত এই ফ্যাসিস্ট 14 দলীয় যে সংগঠনগুলো রয়েছে তাদের নিষিদ্ধ আমরা এখান থেকে চাচ্ছি। ধন্যবাদ সবাইকে।